জয়েন করি। আমি আমার পরিচয় যদি দিতাম তাহলে হয়তো এই চাকরিটাও আমার হতো না, আমাকে এখান থেকেও বের করে দিত। তাই আমি কোথাও আমার পরিচয় দিতে পারিনি। তুমি জানো না মা, এই শহরের মানুষ আমাদেরকে মূল্য দিতে জানে না। সবাই আমাদেরকে ছোট করে দেখে, আর চোখে দেখে, কারণ আমরা সুইপার। আমি সুইপারের ছেলে। সবাই আমাকে সব সময় কথা শোনাতো যে তুই তো একটা সুইপার, তোর বাবা মা সুইপার, সুইপারের কাজ করে। তাই আমি কখনো আমার পরিচয় দিতে পারিনি। আমি কখনো বলতে পারিনি যে তুমি আমার মা। আমার মা এখনো পৃথিবীতে বেঁচে আছে, যে আমাকে জন্ম দিয়েছে, আমি তাকেই পরিচয় দিতে পারিনি, তাকেই আমি সমাজের সামনে আনতে পারিনি।
দেখ দেখ বাবু, আমার ছেলে পড়ালেখা শিখে দেখ কত বড় অফিসার হয়েছে। আমি এই সমাজের সবাইকে বলবো, আমরা ছোট জাত হতে পারি, কিন্তু আমাদেরও আশা আছে, আকাঙ্ক্ষা আছে, আমার সন্তানদেরকে পড়ালেখা শিখিয়ে অনেক বড় করব। তোরা বুঝতে পারছিস না বাবু। জানিস বাবু, কতদিন অপেক্ষায় ছিলাম। এ বাবু, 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 ও ওর বাবা না খুব অসুস্থ, তুই যাবি?
আচ্ছা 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 আচ্ছা, এই
হ্যাঁ মা।
যাবি?
লক্ষ্মী, আমি আমি বলি লক্ষ্মী, তুই তুই আমাকে ভুল বুঝিস না, আমি আসলে বুঝতে পারিনি তোর ছেলে এত বড় অফিসার হবে।
না বাবু, না না।
স্যার আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আর স্যার তাহলে আপনি আপনি আপনার মার সঙ্গে যান, আপনার বাবাকে দেখে আসেন।